শুভঙ্কর সরকার যেটা ঘোষণা করেছেন উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি, যেটাকে ন্যাশনাল ডিজাস্টার যদি ঘোষণা করা যায়, জাতীয় বিপর্যয়, তাহলে ত্রাণ বেশি আসবে, সাপোর্ট বেশি পাওয়া যাবে। এই বিষয় নিশ্চয়ই সুস্মিতা দিও বলবেন, কিন্তু আমি ডক্টর বিশ্বাসকে দিয়ে শুরু করব। কৌশিকদা, যে জায়গাটা আমরা দেখতে পেলাম যে গতকাল বিজেপির বিধায়ক সাংসদরা আক্রান্ত হলেন এবং তারপর আজ মুখ্যমন্ত্রী পৌঁছলেন, লিটারালি যেটা ছবিটা দেখলাম যে এই খগেন মুর্মুর কাছে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন, সব মিলিয়ে, এবং তিনি একাধিক জায়গায় কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ তুললেন, ম্যানমেড বন্যার কথা বললেন।
দেখুন, আমি কোথা থেকে শুরু করব আপনার অনেকগুলো পয়েন্টের, আমি প্রথমেই এক এক করে বলি। আপনি যেখান থেকে শুরু করলেন সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কখনো হিংস কোনো রকমের হিংসাকে সমর্থন করে না এবং কঠোরতম ভাষায় নিন্দা করে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, খগেন মুর্মু তিনবারের প্রাক্তন সিপিএম বিধায়ক, তার বর্তমানে বিজেপির সাংসদ, তার সঙ্গে দেখা করতে গিয়ে যে সৌজন্যতার পরিচয় দিয়েছেন, সেখান থেকে একটি বার্তা সমাজে যায়, সেটা হচ্ছে আসুন দলমত নির্বিশেষে আমরা রাজনীতি দূরে সরিয়ে রেখে আমরা এই দুর্গতদের পাশে গিয়ে দাঁড়াই। এটাই হচ্ছিল ওনার বার্তা। আমি এখানে দুটো ভাগে ভাগ করতে চাই, আমরা সরকারের তরফ থেকে কি কি করা হয়েছে তাতে। যে কোনো বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় পৃথিবী জুড়ে যেখানেই হয় না কেন, সেটাকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে রেস্কিউ অপারেশন, একটা হচ্ছে রিহ্যাবিলিটেশন অপারেশন। এই ঘটনাটা ঘটেছে শনিবার দিন বিকেল সন্ধে থেকে শুরু করে রোববার সকাল পর্যন্ত বারো ঘন্টায় তিনশো মিলিমিটার বৃষ্টি হয়েছে। সংকোশ নদী থেকে শুরু করে ভুটান, নেপাল এবং পার্শ্ববর্তী বিভিন্ন ছাপ্পান্নটা নদী থেকে এবং তাদের ট্রিবিউটারিজ থেকে জল এসে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা ভাসিয়েছে এবং তার সঙ্গে হরপাবান। এই রেস্কিউ অপারেশনে আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানেও দুটো ভাগ ছিল। একটা ছিল যারা ট্যুরিস্ট আটকে পড়েছেন তাদের রেস্কিউ করা, দু নম্বর ছিল লোকাল স্থানীয় বাসিন্দারা যাদের তাদের রেস্কিউ করা। আপনারা রাজ্যবাসীরা যারা এই চ্যানেলের অনুষ্ঠানটি এখন শুনছেন তারা শুনলে অত্যন্ত আশ্বস্ত হবেন যে নিরানব্বই শতাংশ ট্যুরিস্টকে রেস্কিউ করে শিলিগুড়িতে আনা গিয়েছে এবং প্রায় নব্বই ভাগের উপর লোকাল স্থানীয় বাসিন্দাদের গত ছত্রিশ ঘন্টায় স্থানীয় প্রশাসন, রাজ্য প্রশাসন এবং অবশ্যই এনডিআরএফ তাদের সমস্ত মিলিয়ে উদ্যোগে নব্বই শতাংশের উপর স্থানীয় বাসিন্দাকে রেস্কিউ করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। রিহ্যাবিলিটেশনের ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী আজকেই বলেছেন, আজকে বিকেল সাড়ে পাঁচটার খবর আমি আপনাকে বলছি, প্রায় সাতাশটি জায়গায় কমিউনিটি ক্যান্টিন চলছে, নাগরাকাটা থেকে শুরু করে মিরিক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। এবং এই কমিউনিটি যেটা ক্যান্টিন বলা হচ্ছে, সেই কমিউনিটি ক্যান্টিন মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে আগামী এক মাস থাকবে, এক মাস কমিউনিটি ক্যান্টিনের মাধ্যমে এই দুর্গতদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে এবং যারা কিনা সর্বস্ব হারিয়েছে তাদের জন্যে যে কিট, যে প্যাকেট তৈরি করা হয়, এটা সমস্ত ডিজাস্টারেই করা হয়। যেমন ধরুন তাতে ওরাল মানে রিহাইড্রেশন পাউডার্স থাকে, কিছু অ্যান্টি ডায়রিয়াল ওষুধ থাকে, ড্রাই ফ্রুটস থাকে ইত্যাদি, টর্চ থাকে, জামা কাপড় থাকে, দেশলাই থাকে। এই সমস্ত প্রায় সাত হাজারের উপর প্যাকেট গতকাল থেকেই গতকাল থেকেই বিভিন্ন দুর্গতদের কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে। এছাড়াও প্রশাসনিকভাবে যেখানে ব্রিজ সংস্কার থেকে শুরু করে, এবং আপনি তো নিজেই বললেন, আর দেখুন কোনো টাকা দিয়ে জীবনহানির কোনো কম্পেনসেশন হয় না, এটা আমরা সকলেই জানি, কিন্তু তাহলেও পশ্চিমবঙ্গই একমাত্র সরকার যেখানে ঘটনা দুর্ঘটনাটা ঘটার ছত্রিশ ঘন্টার মধ্যে একুশটি পরিবারের হাতে কিন্তু ন্যূনতম অর্থ সাহায্যটুকুন পর্যন্ত তুলে দেওয়া গেছে। আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ, যারা যারা ওই অঞ্চলে স্থানীয় কর্মীবৃন্দ, তারা রোববার, ইনক্লুডিং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তারা রোববার দিন সকাল থেকেই স্থানীয় জনগণের সঙ্গে হাতে হাত মিলিয়ে রেস্কিউয়ের কাজে কিন্তু লেগেছিলেন এবং লেগে থাকবেনও। আমাদের IT সেলের তরফ থেকেও কিন্তু হেল্প ডেস্ক করা হয়েছে। সেখানকার যে মেডিকেল কাজকর্মগুলো কোঅর্ডিনেশন, সেটা আমি নিজে করছিলাম গত দুদিন ধরে। বিভিন্ন আক্রান্ত যারা যেখান থেকে ফোন করছিলেন তাদের শিলিগুড়ি হাসপাতাল, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ, মালবাজার। এবং আপনাদের একটা কথা বলছি, আমি জানি না আপনাদের কাছে ভিডিওটা আছে কিনা, একটা হৃদয়স্পর্শী ভিডিও, সেটা হচ্ছে নাগরাকাটার ব্লক বিএমওএইচ ডক্টর ইরফান মোল্লা, খুব সম্ভবত তার নাম, সে দড়ি বেয়ে, মানে যেটা যেরমভাবে এনডিআরএফ যায় সেইভাবে গিয়ে একটা গ্রামে গিয়ে চিকিৎসা পরিষেবা দিয়েছে। এটা আজকের এই ভিডিওটাও আমার কাছে ছিল। ফলে সমস্ত রকমভাবে রাজ্য সরকার এবং স্থানীয় প্রশাসন দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আসুন, আমাদের তৃণমূল কংগ্রেসের বক্তব্য, রাজনীতির বিভেদ ভুলে গিয়ে আমরা সকলে মিলে আগে দুর্গতদের পাশে দাঁড়াই। রাজনীতি পরে হবে, রাজনীতির ময়দানে সারাক্ষণই হতে থাকবে, কিন্তু এই মুহূর্তে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে দুর্গতদের পাশে দাঁড়ানো। রেস্কিউটা কমপ্লিট করতে হবে। রেস্কিউটা কমপ্লিট করার পর রিহ্যাবিলিটেশনের কাজটা সম্পূর্ণরূপে চালিয়ে যেতে হবে, যতদিন না এই দুর্গত মানুষরা তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারেন।
একদমই। আমি এই মুহূর্তে পরিচয় করে দেবো, আমাদের সঙ্গে সুকান্ত ঘোষ রয়েছেন, অধ্যাপক এবং উত্তরবঙ্গবাসী। সুকান্ত দা, আপনাকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। আমি অঙ্কনের কাছে যাব। অঙ্কন, এই পুরো ঘটনার মধ্যে যেটা আমরা গতকাল দেখলাম যে একদল মানুষ, যেটা কৌশিক দা একদম উদাত্ত কণ্ঠে যে ডাক দিচ্ছেন রাজনৈতিক সম্প্রীতি এবং মিত্রতার, তার পুরো একটা উল্টো দিককার ছবি। বিজেপি বিধায়ক এবং সাংসদরা তারা গেলেন নাগরাকাটার বিভিন্ন অংশে, উপদ্রুত অঞ্চল বললে বেটার, সেখানে একদল মানুষ তাদের ক্ষিপ্ত হয়ে মারধর করলেন, গাড়ি ভাঙচুর করলেন, এমনকি মারাত্মকভাবে আক্রমণ করলেন, যার জন্য তার স্কাল পর্যন্ত এফেক্টেড হলো। কৌশিকদা ডাক্তাররা ভালো বলতে পারবেন যে এই এমআরআই ছবিটা দেখে কতটা ভয়াবহ ছিল এই <clears throat> আক্রমণ। দ্বিতীয়ত, মনোজ ওরাও তিনি আজও আক্রান্ত হলেন, অর্থাৎ যখন সম্প্রীতির বার্তা কৌশিকদা দিচ্ছেন বা মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে যাচ্ছেন, সেই দিনই আক্রান্ত হলেন মনোজ ওরাও, কুমারগ্রামের আরেকজন বিজেপি বিধায়ক। এই যে বার্তার পাশাপাশি কেন্দ্রের বঞ্চনা, আনলিমিটেড জল ছাড়া, ডিভিসি, পাঞ্চেত, মাইথন ইত্যাদিকে দোষারোপ করা, কেন্দ্র এক টাকা রাজ্যকে দেয় না সেই প্রসঙ্গ তুলে আনা, এই সব কিছু তোলার পর বা ইস্যুগুলোকে আরো পরিষ্কার করার চেষ্টা করার পর রাজনৈতিক সম্প্রীতির জায়গাটা বা মিত্রতার জায়গাটা বিজেপি কতটা খোলা রাখছে, বিজেপি কতটা ওপেন মাইন্ডেড হয়ে সেটা করছে, কারণ বিজেপি ওপেন মাইন্ডেড হচ্ছে না সেটা প্রমাণ হচ্ছে ত্রিপুরার একটা ছবিতে।